বাবা বন্দনা গান যদি সারা রাত গাওয়ান যায় শেষ হইব না। আমি মারফতের ফকির, মারফতের লোক কয়জন আছে না আছে জানি না, তবে রবি ভাই আছে, হাবিজার ভাই আছে, দুইজন হলে হবে, আরো মনসে থাকলে থাকতে পারে। আমারে কইছে মারফতের বয়স কত, কোথায় ছিল? অনেক অনেক শিল্পীরা অনেক ভাবে জব করে, তুমি যে জায়গায় আজকে আসছো এই জবটা তুমি খালি হইনা লও, ডায়েরি থাকলে লিখে লও, ভবিষ্যতে কাজে লাগবে। এই পৃথিবী ছিল অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার রে, আরে আকার উপর হিসিকার দীর্ঘিকার কোনো কিছুই ছিল না। পৃথিবী ছিল ডিম্বুরাকার, ডিম মানে গোল, গোল মানে শূন্য, শূন্যর পার আর কোনো অক্ষর নাই রে। আল্লাহ আমার চিন্তা করলে তার, আল্লাহ আমার তার জাতে তার জাতে কাদিম থেকে আল্লাহ চিন্তা করলো, আমি যে আল্লাহ, আমি যে ভগবান, আমি যে গড, আমি যে ঈশ্বর, আমি যে প্রভু, আমি এত বড় একটা জিনিস, কিন্তু আমি প্রকাশিত হই কি কইরা? আমার আল্লাহর একটা কলম ছিল আর একটা টেবিল ছিল রে। ওই টেবিলের উপর একটা খাতা ছিল, খাতাটার নাম ছিল এশকের খাতা, আর কলমটার নাম ছিল আলিফ। আমার আল্লাহ কইতাছে কলম তুমি লেখো লেখো রে। কলম লিখতাছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চল্লিশ চল্লিশ হাজার বছর কলম খালি লা ইলাহা ইল্লাল্লাহ লেখে। আল্লাহ কয় কলম তুমি কি লিখতেছো? হ্যাঁ, খালি লা ইলাহা ইল্লাল্লাহ লিখতেছো, আর সাথে কিছু নাই। কলম চিন্তা করে মনে মনে আল্লাহর আমি ছাড়া তো কেউ নাই, লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মনে হয় হবে আমার নামটা আমি কলমুল্লাহ। আল্লাহ ধমক দিল কলম, কি বলো? কলম ধমক খায় টেবিল থেকে পড়ে যায়, মাথা ফাইটে গেল, এই জন্য সারা পৃথিবীর কলমের মাথা লিখেছে বোঝা। আমার ভাইরা রে, কলম থরথর করে কাঁপতে কাঁপতে লিখতে লিখতে লাগলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ নামের উপর সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার মারফত জাতে কাদিম থেকে সৃষ্টি, নবীকে সৃষ্টি কইরা আল্লাহ এ কিন্তু গাছের ডালে একটা ময়ূরকে ঝুলাই রাখছিল। মারফত হচ্ছে গোপন, মারফত হচ্ছে অন্ধকার, যেটা দেখা যায় না। কি বাবা আমার ভাইরা রে, আমার নবী মারফতে জন্ম হইয়া দুই কোটি সত্তর লক্ষ বছর থাকলেন। থাকার পর এক লক্ষ চব্বিশ হাজার নবীর পর নবীকে আব্দুল্লাহর ঘরে পাঠিয়ে দিলেন। আমার মায়ের নবী গো চল্লিশ বছর বয়সে নবী আমার নবীয়তি পাইল, বান্ন বছর বয়সে নবী মেহরাজে গেল, সাতাশ বছর মেহরাজ করার পর নবী তোর তিন টাকার শরীয়ত নিয়ে যাচ্ছে। শরীয়ত, নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে আইসে সাধারণ আম পাবলিক যারা তাদের শিক্ষা দেওয়ার জন্য নবী বলছে নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত করো। এই বেয়াদব হে, নবীর যতগুলো সাহাবা ছিল সবগুলো কি M A class B A class ছিল? সাধারণ সাধারণ লোক শিক্ষা দেওয়ার জন্য নবী আমার এই শিক্ষা পড়ছে। নবী তো নিজেই নামাজি, নবী তো নিজেই রোজা হে, নবী তো নিজেই কোরআন। হ্যাঁ, সে তো নামাজের মাস্টার, তার আবার নামাজ পড়ার লাগে নাকি? তুমি বলছো নামাজ পড়লেই জান্নাত। এই পাঁচ ওয়াক্ত নামাজ পবিত্র কোরআন শরীফের কোথাও নাই। কোরআনে আছে সালাতের কথা, আকিমুস সালাত ওয়াতুল যাকাত। বিরাশি বার বলছে সালাত কায়েম করো, আর সাতশো বার বলছে জিকির করো। এই তোরা সালাত চিনিস? হে? কোরআনে বলছে আকিমুস সালাত অতুল যাকাত, বিরাশি বার বলছে সালাত কায়েম করো, আর সাড়ে সাতশো বার বলছে জিকির করো। সালাতের বাংলা স্মরণ এবং সংযোগ। যেমন আমার গুরু রশিদ সরকার নাম নিলাম, এটা স্মরণ হইল। আমার বাপজানের ছবি যখন আমার কলবের মধ্যে বাইশ উঠবো তখন সংযোগ হয়ে যাইব। সালাতের বিছানায় যা আল্লাহ যখন সামনে নিয়ে আসবা তখন তোমার সালাত হইব। আল্লাহ যদি সামনে নিয়ে না আসতে পারো আর সিজদা যায় যদি কও ধাপের হাট যামু কখন, ওই শালাগো নামাজ হইব না। আমার ভাইরা রে, আমার নবী এই শরীয়তটা নিয়ে এসে বিতরণ করার পর আমার নবী তেইশ বছর পর নবী আমার পর্দা নিল পবিত্র কোরআনের কথা। আর কিছু কিছু শালা মৌলবীরা কয় নবী মইরা গেছে, আর অনেক শালারা কয় মক্কায় হজ কইরা মদিনায় যাওয়ার কোনো দরকারই নাই। ওই শালা নবী না হইলে মক্কায় হইতো না, নবী না হলে কোরআনই হইতো না। আর এই এই শালারা কয় মক্কায় হজ কইরা মদিনায় যাওয়ার দরকার নাই। হ্যাঁ, হুদাল্লাহ একটা গানের মধ্যে আল্লাহ বলছেন আদম মুসা ইব্রাহিমে পাগল হয় আল্লাহর প্রেমে, আল্লাহ কয় আমি নিজেই নবীর দিওয়ানা। আর শালারা কয় মদিনায় যাওয়ার দরকারই নাই, গেলেও হয় না গেলেও হয়। আবার কয় কয় দরুদ পড়ানো যাইব না, আবার সালাম কয় কিয়াম দাঁড়িয়ে কিয়াম করা যাইব না, বস থেকে করলেও হয়, খাড়া হয় থেকে করলেও হয়। এই শালা সাধারণ একটা ডিসি আসলে সমস্ত অফিসাররা দাঁড়িয়ে তাকে স্যালুট করে, কি বাবা? একটা প্রাইমারি মাস্টার গেলে সমস্ত ছাত্ররা দাঁড়িয়ে স্যালুট করে। আর আমার নবী পাক জবানে বলছে আমি চারটে মজলিসটা হাজির হয়ে যাই, একটা ওয়াজ ওয়াজ মাহফিলে, একটা জিকির মাহফিলে, একটা ওরস মাহফিলে। আমার নবীর তিনটা অবস্থান, একটা হাকিকি অবস্থা, একটা ভাষারি অবস্থা, আর একটা মালিকি অবস্থা। আমার নবী বলছে এই চারটা মজলিসে আমার এসমে সুরত নিয়ে আমি ডাইরেক্ট হাজির হয়ে যাই। আর শালারা নবীর দরুদি বিশ্বাস করে না। সে তুমি, আমি তো আগেই বলছি তুমি ছাত্রী হইলে হইবা কি, তুমি যখন ওই পাটটা লইছো হে তখন তো তোমার আমি দেখতে পারছি, সাবাই খেলে তো মনের দুঃখ যায় না আমার।
শরীয়ত সমাজ, শরীয়ত একটা বেড়া বাবা, একটা গন্ডি। হ্যাঁ, আমি যখন হয়েছি তখন আজান দিচ্ছে শরীয়ত না এটা। আমি প্যান পিন্দা শিখছি শরীয়ত না। আমি যখন সাত বছর মায়ের দুধ খাইছি, সাত বছর হওয়ার পর মা কয় বাবা শরীয়ত তুমি আর আমার কাছে থাইকো না। কত শরীয়ত করছি, এখন আছে আমি আমার আল্লাহর ধ্যানে, আমার মুর্শিদের ধ্যানে, তুমি এখনো আমাকে দেখতেছো এই জায়গায় থেকে। ওটা তো আমি জন্মের করা করে থুয়ে পারছি, আমি শরীয়ত তো করছি, আমি হওয়ার পর আজান দিছে। হ্যাঁ, আমি কলেমা পড়ছি, কলেমা তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজও পড়ছি, কাপড় পিন্দি, কত শরীয়ত করছি। এখন আছে আমি আমার ধ্যানে, আল্লাহ রাসূলের ধ্যানে। শরীয়তে গাছের গোড়া, হকিকতে ডাল, তরিকতে পাতা, মারুফতে ফল, ফল থেকে বীজ হয়, বীজ থেকে সৃষ্টি হয়। আমি এখন ফলের ধান্দাত আছি, তুমি শালা আমার আবার আগাল থেকে গোড়াত নিয়ে আইবে। আমার বাইরে রে আসতে আমার নবী যখন বিদায় হজ ঈদে গাদিরে একটা ভাষণ দিল, ভাষণটার নাম বলা হয়েছে ইসলামের জাহান। আমার নবী ভাষণ দিলেন, সনক্ষ সাবি ছিলেন। আমার নবী কইয়ার সাবিগণ রে, আজ থেকে আমি নবী চার দিন পর পর্দা নেব। আর অনেক এরকম কিছু সব মৌলবীকে আমি কই না, কিন্তু বাবা আমি অনেক মৌলবীকে ভালোবাসি, আর এদের মতন যারা দেওবন্দি এদেরকে আমি ভালোবাসি না, মৌলবীদেরকে আমি ভালোবাসি, আমার মতন ভালো কেউ বাসে না। আমার রাসূল বললেন ইয়ার সাবিগণ আমি চার দিন পর পর্দা নেব। কিছু কিছু মৌলবীরা কয় নবী মইরে গেছে গা। এ বেটা, হাদিসে প্রমাণ দিচ্ছে হায়াতুল মুরসালিন নবী, নবী আমার হায়াতে জিন্দা। নবী যদি মইরা যায় নবী সাফায়াতকারী, সাফাত সাফায়াত করবো কি? হ্যাঁ, নবী মরবো কি লিগা? নবী মরে নাই, হায়াতুল মুরসালিন নবী, নবী আমার হায়াতে জিন্দা। তাই আমার নবী বললেন, নবী বললেন ইয়ার সাবিগণ আমি চার দিন পর পর্দা নিব। তখন সলক্ষ সাবি কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি করে আপনার ইসলামকে প্রতিষ্ঠা করব, কি করে আপনার ইসলামকে আমরা ধরে রাখবো? আমার নবী তখন হাদিসের কণ্ঠে শুনতাই না বললেন, আমার নবী বললেন আমি তিনটা জিনিস থুয়ে গেলাম, একটা থুয়ে গেলাম আমার কোরআন সুন্নাহ, আর একটা থুয়ে গেলাম আমার আহলে বায়াত সুন্নাহ। কতেক শালারা কয় একটা একটা হাদিস সুন্নাহ আর একটা কোরআন সুন্নাহ, এক থাপ্পড়ে বত্রিশটা দাঁতের বাড়ি ফেলে দেবো আমি। এই ওই সময় হাদিস পাইবো কই? নবী মরার কত বছর পর হাদিস আসছে জানো? নবী দুইটা জিনিস থুয়ে গেছে, একটা হচ্ছে কোরআন সুন্নাহ আর একটা আহলে বায়াত সুন্নাহ। আহল মানে পরিবার আর বায়াত মানে বর্জ, আত্মসমর্থনকারী।
যাই বায়াত গ্রহণ হয় না, এ পরিপূর্ণ মুসলমান না। নামাজ পড়লে হয় নামাজি, হজ করলে হয় হাজি, রোজা করলে হয় রোজাদার, কোরআন পড়লে হয় হাফেজ। কোরআন একটা হিন্দু মানুষ পড়তে পড়তে হাফজ করতে পারে। কিন্তু আল্লাহ কইছে, বান্দা বান্দি রে, পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত আমার কবরে আইও না। হ্যাঁ, পরিপূর্ণ মুসলমান হইতে গেলে একজন কামলিওয়ালা হক্কানি পীরের কাছে যায় তোমাকে আত্মসমর্পণ করতে হবে, তবেই তুমি পরিপূর্ণ মুসলমান হইয়া। আমার নবী কইল, আয়ে ইয়ার সাবিগণ, আমার ইসলামকে যদি চিনতে চাও, আমি নবী আমাকে যদি ধরতে চাও, আমার রাসূল বললেন, মান কুনতুম আলিউন মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। আমি নবী যদি এলেমের শহর হই, এই শহরে আসার প্রথম দরজাটাই হবে হযরত আলী। শালারা আলীক মানে না, শালারা মানে আবু বকর হোক, উমর হোক, যে উমর নবীর মাথা কাটতে গেছিল, যে উমর মা ফাতেমার পেটে লাথি দিয়ে ছয় মাসের গর্ভপাত করে দিছে। আর এরা আলী মানতেই চায় না। আলীক মানলে আলীর কথা কইলে ওকে গায়ে আগুন ধইরে যায়, ফাতেমার কথা কইলে ওকে গায়ে আগুন ধইরে যায়, হাসান হোসেনের কথা কইলেও ওর গায়ে আগুন ধইরে যায়। তাই আমি আলেম ভাইদের বলবো, যে পাক পাঞ্জাতনকে সৃষ্টি না করলে আল্লাহ জগৎ সৃষ্টি করতো না। এই পাঞ্জাতনের উপর যারা মহব্বত না করে, এই শালারা মুসলমানই, তারা মুসলমানই না যারা পাঞ্জাতনকে মহব্বত না করে। বাবা আমার কথা রাগ করতেছেন নাকি বাবা? নামাজ পড়েন, রোজা করেন, আমি মানা করব না, কিন্তু পাঞ্জাতনের উপর মহব্বত করতে হবে। আমার নবী পাক, ফাতেমা পাক, হযরত আলী পাক, ইমাম হাসান হোসাইন পাক। পৃথিবীতে দুই জাতের মুসলমান, একটা হচ্ছে হোসাইনি মুসলমান, তারা হাসান হোসেন আলীকে মানে, আর একটা এজিতি মুসলমান, ওই শালারা হাসান হোসেন আলীকে ফাতেমাকে মানে না। এ মিডিয়া দিবা সাইরা কি হইব হইব, কিন্তু সব কটা পুরো ঘটনা ছাড়বা, কিন্তু আসলটা না সাইরে নকলটা সাইরে আমার বিপদে ফেলাইবা না। মারফতের বাবা হযরত আলী, মান কুমতুম আলী উল মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। আমি নবী যদি এলেমের শহর হই, শহরে আসার প্রথম দরজাটা হযরত আলী। মারফতের মা, যার নামটা কোরআন শরীফে বলছে খাতুনি জান্নাত ফাতেমা, জহুরা কুলে নামে ডুরি, নারী কুলে শিরোমণি, বেহেশত রমণী, যে হবে নবীর নন্দনী। মারফত তিন ভাগে বিভক্ত, মারফতে হুজ্জা, মারফতে অহিদানিয়াত, মারফতে তৌহিদ। মারফতে তৌহিদ এটা হক্কানি আলেমদের জন্য, মারফতে হুজ্জা এটা সাধারণ পাবলিকের জন্য, মারফতে অহিদানিয়াত এটা হচ্ছে আউলিয়াদের জন্য। এ আনোয়ার সরকার খালি পালাগানি করে না, ওয়াজও করে। আমার মা বোনেরা যারা আছেন, শরীয়তের হন আর মারফতের হন, আনোয়ার সরকার মন গড়া কথা কইব না, একটা কথা বেদলিলে কইলে জিব্বা কাটে থেকে যাবো স্টেজের মধ্যে। টাকাতে গান নিয়ে আসছে রবি ভাই, রবি ভাই না হইলে আমি আসতাম না এই জায়গায়।
ভাই নিয়ে আসছে খালি শুধু আপনাদের সঙ্গে পরিচয় করার জন্য। আমাদের উত্তরবঙ্গ গাইবান্ধা বগুড়ার লোক পালা কি বুঝবো? আরে পালা কি জানে? এই পালা গান চলে ঢাকার মধ্যে, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জের মধ্যে, ফরিদপুর, আটরশির মধ্যে। আমরা তো উত্তরবঙ্গের লোক হচ্ছে আম লোক। এটা বিচার গান, আগে বিচার পরে হয় গান। তবে এই বলবি, এই তোমার কথা শেষ, তুমি যে শরীয়ত শরীয়ত করতেছাও, এই শরীয়ত কত খ্রিস্টাব্দে জন্ম, শরীয়তের রংটা কি আর কালার কেঙ্কা, শরীয়তের বাবাকে, শরীয়তের মাকে, শরীয়তটা কত খ্রিস্টাব্দে জন্ম। আমার একটা গান শোনো, তোমার বাপ দাদার খবর হইব। গান গাওয়ার না গাও, তোমার পিঠে পড়বো জন্মের গাও। এই ধর, ওরে কালির লেখায় আলেম হয় না, ওরে বাবা গাইবে আলেম যারো নাই, ওরে নূর কালি রজুদে মাক্কা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। কালির লেখায় আলেম হয় না, ওরে গাইবে এলেম যারো নাই, বেটা গাইবে এলেম যারো নাই, নূর কালির জুদে মাক্কা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেমে বাকি নাই। কালির লেখাই আলেম হয় না। মুর্শিদের তো অজ্জানিয়া নিগুম ঘরে বসত গিয়া, মুর্শিদের তো অজানিয়া, আরে নিগুম ঘরে বসত গিয়া, মুর্শিদের তো অজানিয়া, তুমি নিগুম ঘরে বসত গিয়া, কলব হবে জারি হইয়া, কলব যাবে জারি হইয়া, তুই চোখকে দেখবি আলেক সাই। কালি লেখাই আলেম হই না গাইবে এলেম যারো নাই, বেটা গাইবে এলেম যারো নাই, নূর কালিও জুদে মাকা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে রশিদের দেখা তার কোনো দেখার বাকি নাই।
হুজদার দম কায়েম করো রবি ভাই, ফানা পীর শায়েকে মরো। হুজদার দম কায়েম করো, ওরে বেটা ফানা পীর শায়েকে মরো, হুজদার দম কায়েম করো। ওরে তুমি ফানা পীর শায়েকে মরো, ফানা ফিল্লাই যাইতে পারো, যদি ফানা ফিল্লাই যাইতে পারো আর তোমার বারো না নাই। কালি লেখাই আলেম হয় না গাইবে এলেম, যারো নাই বেটা গাইবে এলেম, যারো নাই নূর কালিও জুদে মাকা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা কোনো এলেমে বাকি নাই। মুর্শিদের তো আচ্ছা নিয়া নিগুম ঘরে বসত গিয়া, মুর্শিদের তো আচ্ছা নিয়া ওরে তুমি নিগুম ঘরে বসত গিয়া, কলব যাবে জারি হইয়া, কলব যাবে জারি হইয়া, তুই চোখে দেখবি আলেক সাই। কালি লেখাই আলেম হয় না গাইবে এলেম, যারো নাই বেটা গাইবে এলেম, যারো নাই নূর কালিও জুদে মাকা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা, যে পাইছে রশিদের দেখা, আমার কোন এলেমে বাকি নাই। কালির লেখাই আলেম হয় না ওরে গাইবে এলেম, যারো নাই বেটা গাইবে এলেম, যারো নাই নূর কালিও জুদে মাকা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা কোন এলেমে বাকি নাই। কালির লেখায় আলেম হয় না, আয়া কালির লেখায় আলেম হই না। জয় গুরু আমার রশিদ চান্দের জয় হোক।